আসসালামু আলাইকুম। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করছি শুধুমাত্র এক প্যাকেট নুডলস দিয়ে একটি মজাদার নাস্তার রেসিপি। আর এই এক প্যাকেট নুডলস দিয়ে কিন্তু আমি আজকে নাস্তা তৈরি করেছিলাম। তো ফার্স্টে আমি নুডলসের প্যাকেট থেকে নুডলসটা বের করে নিয়েছি, এরপর চুলে একটা প্যান বসিয়ে দিয়েছিলাম। তারপরে যে দেখতে পাচ্ছেন 1 কাপ পরিমাণ পানি এই প্যানের মধ্যে দিয়েছি। আর যে নুডলস প্যাকেট থেকে নুডলসটা আমি বের করে নিলাম, সেই নুডলসটা দিয়ে দিয়েছি এর মধ্যে। এবার নুডলসের যে মশলাটা ছিল সেটাও কিন্তু এই নুডলসের সাথে আমি অ্যাড করে দিয়ে এই নুডলসটা আমি সিদ্ধ করে নিব হাই টু মিডিয়াম হিটে, মানে যতক্ষণ পর্যন্ত না এই 1 কাপ পানি শুকিয়ে যাচ্ছে। এই যে দেখেন নুডলসটা কিন্তু আমি সিদ্ধ করে নিয়েছি। আর সিদ্ধ করার পর এটার ফাইনাল লুক এই যে। এখন এই নুডলসটা আমি অন্য একটা প্লেটে বা পাত্রে বা বাটিতে বলতে পারেন ট্রান্সফার করে নিয়েছি বা ঢেলে নিব। যখন এই নুডলসটা মোটামুটি প্রায় 60% বা 70% পর্যন্ত মানে ঠান্ডা হয়ে আসবে, তখন আমি এর সাথে অ্যাড করে দিব 3 টেবিল চামচ পরিমাণ বেসন। আর এই বেসনটা কিন্তু আমি বাসাতে তৈরি করে নিয়েছিলাম রমজান মাসে। আর এটা কেমন করে তৈরি করে নিয়েছিলাম তার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দিব, আপনারা অবশ্যই একবার হলে দেখে নেবেন। দিয়ে দিলাম ধনিয়া পাতা কুচি, তারপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, সাথে আরও দিয়েছি টমেটো কুচি। আর এই টমেটোটা কিন্তু একদম ফ্রেশ, আর পেঁয়াজ কুচিটা ফ্রেশ ছিল, বাট আমি যে ধনিয়া পাতাটা ইউজ করেছিলাম সেটা কিন্তু ফ্রোজেন করা ছিল। এখন সমস্ত ইনগ্রেডিয়েন্টস একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নিব বা মিশিয়ে নিব। আর বাইন্ডিংয়ের জন্য আমি সামান্য করে পানি অ্যাড করছি। যদি আপনাদের পানির প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা কিন্তু অল্প অল্প করে পানি অ্যাড করে এটার বাইন্ডিং বা এটার টেক্সচারটা তৈরি করে নেবেন। এবার আমি টেস্টের জন্য দিয়ে দিচ্ছি হচ্ছে স্বাদ মতো লবণ। আপনারা আপনার টেস্ট অনুযায়ী লবণটা অ্যাড করে দেবেন। দেন এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিয়েছি আধা চা চামচ পরিমাণ হচ্ছে হলুদ গুঁড়ো, আর দিয়েছি 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো। এবার এগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিব, যেন হচ্ছে কোথাও বেশি বা কোথাও কম না থাকে। তারপরে আরেকটু সামান্য পানি এখানে আমার লেগেছে, যদি আপনাদের পানি লাগে সেক্ষেত্রে আপনারা পানি অ্যাড করবেন। আমি বারবার বলছি, যদি আপনাদের পানিটা লেগে থাকে বা লাগে সেক্ষেত্রে অ্যাড করবেন, অযথা পানি দিয়ে এই খামিরটা নরম করবেন না। আর এটা টেক্সচারটা কেমন হবে আমি আপনাদেরকে আসলে দেখিয়ে দিব, ততক্ষণ পর্যন্ত আমার চ্যানেলের সাথেই থাকেন।
যদি আমার এই রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই, যদি কেউ ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই হচ্ছে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো করে আমার চ্যানেলের সদস্য হয়ে যাবেন বা আমার পেজের। এরপর লাগবে একটা ডিম। এই যে দেখতে পাচ্ছেন আমি একটা ডিম দিয়ে নিয়েছি। এবার ডিমটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই জন্য বলেছিলাম যদি পানির প্রয়োজন হয় সেক্ষেত্রে পানিটা দেবেন, তাছাড়া যদি ডিম দেন, ডিম দেওয়ার পরে কিন্তু এটার টেক্সচারটা আরেকটু নরম হয়ে যাবে। তো সেক্ষেত্রে পানির পরিমাণটা একটু দেখে শুনে বা বুঝে অ্যাড করবেন। ব্যাস, মাখিয়ে নেওয়া কিন্তু হয়ে গিয়েছে। বা এই যে এইটার যে নাস্তাটা তৈরি করার জন্য যে খামিরটা বা টেক্সচারটা তৈরি করার কাম, সেটা কিন্তু একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। এবার এই খামিরটা দিয়ে কিন্তু হচ্ছে আমি যে কাঙ্ক্ষিত যে নাস্তাটি বানাতে চাচ্ছি সেটা কিন্তু অনায়াসেই বানিয়ে নিতে পারবো। এই জন্য লাগবে হচ্ছে তেল। আজকে আমি সয়াবিন তেল ইউজ করিনি, আজকে আমি সরিষার তেল ইউজ করেছিলাম এই নাস্তাটি তৈরি করার জন্য। তো ফার্স্টে একটা প্যানের মধ্যে আমি তেল গরম দিয়েছিলাম। তেলটা যখন গরম হয়ে আসছে তখন আমি এই যে দেখতে পাচ্ছেন এভাবে নিয়ে এই তেলের মধ্যে ছেড়ে দিব। তো সেম পদ্ধতি অবলম্বন করে কিন্তু সেম সাইজে আমি সবগুলো নাস্তায় এই তেলের মধ্যে দিয়ে তারপর রোস্ট করে নিয়েছিলাম বা ফ্রাই করে নিয়েছিলাম। মোটামুটি লো টু মিডিয়াম হিটে এটা আমি হচ্ছে রোস্ট করে নিয়েছিলাম, যেন হচ্ছে ভিতর থেকে একদমই খুব ভালো ক্রিস্পি হয়। এটা এতটাই বেশি ক্রিস্পি যে আসলে কি বলবো, আপনারা যদি এটা সসের সাথে ইউজ করেন মানে খান তাহলে এটার টেস্টটা আরও বেশি বৃদ্ধি পাবে। আর আমি এটা কিন্তু সসের সাথে পরিবেশন করেছিলাম, আর যে সসের সাথে আমি এটা পরিবেশন করেছিলাম সেই সসটা কিন্তু আমি বাসায় তৈরি করে নিয়েছিলাম। আর সেটার লিঙ্ক অবশ্যই আমি ডিসক্রিপশানে অ্যাড করবো, আপনারা একবার হলেও দেখে নেবেন। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।